This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
All in one YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, বাংলাদেশে যে অরাজকতা সৃষ্টি হচ্ছে, শেখ হাসিনা যে ম্যাডাম আর কি, তাকে বিতাড়িত করার পর বাংলাদেশ প্রত্যেক দিন কোনো না কোনো একটা মানে উচ্ছৃঙ্খল পরিস্থিতি লেগেই রয়েছে। সেখানে সংখ্যালঘু সম্প্রদায়, হিন্দু, খ্রিস্টানস, বৌদ্ধ, জৈনদের উপরে যে অত্যাচার তো অনবরত হচ্ছেই, তার সঙ্গে যে বাংলাদেশের জাতির পিতা শেখ মুজিবুর রহমান আর কি, তাকে তো ভুলে গেছে এবং তার যে সমস্ত স্ট্যাচুগুলো ছিল সেগুলোকে পুরো সারা বাংলাদেশ থেকে পুরো সব উৎখাটিত করা হয়েছে এবং ভেঙে ফেলা হয়েছে। অনুরূপভাবে মানে বিশ্বের কবিগুরু আর কি, বা বিশ্বের যাকে ব্রিটিশরা পর্যন্ত, অর্থাৎ কবিগুরু রবীন্দ্রনাথ ট্যাগোর আর কি, তিনি বাংলাদেশের মানে জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এটা লিখেছিলেন, তো সেটাকেও পরিবর্তন করে দেওয়া হয়েছে। এখন বর্তমানে অর্থাৎ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যে সিরাজগঞ্জের শাহজাদপুর করাচি বাড়িতে আর কি, সেখানে হামলা হয় এবং আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছি একটা মব, মানে ইনফিউরেটেড মব, উন্মত্ত জনতা সেখানে আসে এবং এসে সেখানে বিভিন্ন রকমের হামলা করে। কি একটা ইস্যু ছিল, যারা ওখানে দর্শনার্থী এসেছিলো বা ট্যুরিস্টরা যারা এসেছিলো তারা নাকি এসেছিলো, কোনো একটা বাইক রাখা নিয়ে একটা ক্ল্যাশ হয়, সেটা নিয়ে, সেটা মানে একটা উচ্ছল্লা ছিল আর কি। মানে কবিগুরুর এই বাড়িটাকে শেষ যে ওখানকার যে স্মৃতিসৌধ রয়েছে সেটাকে পুরো ডিস্ট্রয় করে দেওয়ার জন্য এটা এই ধরনের কাজ করলো আর কি। তো ওখানকার যে সো কল্ড গভর্নমেন্ট রয়েছে বা অন্তর্বর্তীকালীন সরকার, ইউনুসেফের গভর্নমেন্ট রয়েছে এবং স্টুডেন্ট যারা রয়েছে তারা টোটালি পুরো এটাকে পুরো মানে মদত দিচ্ছে আর কি, আর প্রভোকেশনটা দিচ্ছেই। আর ওখানে রাজাকার এবং জামাত যারা রয়েছে তারা টোটাল মিলে ওখানে এই কবিগুরুর স্মৃতিসৌধ থেকে শুরু করে সমস্ত কিছু ডিস্ট্রয় করতে চাইছে। মানে এদের ব্রেনটা টোটালি পুরো মানে ধর্মীয় বিশ্বাস ছাড়া আর কোনো কিছু, মানে সায়েন্স অ্যান্ড টেকনোলজি তো এদের নেই, এবং যে একটা জাতীয় একটা সংস্কৃতি রয়েছে, কৃষ্টি রয়েছে, এবং বিশ্বের কবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, যেখানে ব্রিটিশরা তাকে পর্যন্ত নোবেল পুরস্কার দিয়েছিলেন, তো বাংলাদেশের জন্য তার যে অবদান, সাহিত্যের জন্য যে অবদান, সেটা তো তারা ভুলে গেছে। ভুলে গিয়ে বাংলাদেশের তার লেখা জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করে দিচ্ছে। আচ্ছা, অনুরূপভাবে তার যে বাসভবন সেই মানে শাহজাদপুরে আর কি, সিরাজগঞ্জের সেই বাসভবনে হামলা করা হয়, সেটাকে পুরো অনেকটাই ডিস্ট্রয় করে দেওয়া হয়। চাইছে সেটাকে পুরো ডিস্ট্রাকশনে পরিণত করতে, যেভাবে করে সেখানকার বাংলাদেশের যে বঙ্গবন্ধু আর কি, তার সমস্ত কিছু ভেঙে দেওয়া হয়েছে, তার মূর্তি থেকে শুরু করে। সেইভাবে এখন এই কবিগুরু অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের উপরে তার যে স্মৃতিসৌধ আর কি, সেভাবে অত্যাচার করা হচ্ছে বা সমস্ত কিছু। যাই হোক, আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে আমাদের চিফ মিনিস্টার মাননীয় মমতা ব্যানার্জি, তিনি এর প্রতিবাদ করেছেন এবং আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টকেও চিঠি লিখেছেন যাতে করে এর বিরুদ্ধে কোনো একটা স্টার্ন অ্যাকশন নেওয়া যায়। কারণ এইভাবে তো আর চলতে দেওয়া যায় না। এটা করে আসতে মানে কি এদের সাহস বেড়ে যাচ্ছে। এরা দেখছে যে ইন্ডিয়া কোনো অ্যাকশন নিচ্ছে না, এমনকি যে বিশ্বকবি কবিগুরু তার বাসভবনের উপরে যে অত্যাচার সেটাও চলছে। তাই জন্য যাই হোক, আমরা আমাদের অনারেবল চিফ মিনিস্টারকে ধন্যবাদ জানাই তার যে এই ইনিশিয়েটিভ বা উদ্যোগের জন্য, যে কবিগুরুর বাসভবনের উপর যে মানে আক্রমণ হয়েছে, সেক্ষেত্রে আর কি সেন্ট্রাল গভর্নমেন্টকে বলেছেন যে বাংলাদেশের সাথে কথাবার্তা বলে বা কমিউনিকেশন করে একটা যথোপযুক্ত ব্যবস্থা নিতে বা স্টার্ন অ্যাকশন নিতে। এই হচ্ছে কি বাংলাদেশ। তাহলে বোঝা যাচ্ছে বন্ধুরা কি চলছে বাংলাদেশে। সংখ্যালঘুদের উপরে অত্যাচার তো চলছে অকথ্যভাবে। তেমনি এবার একটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে ইউএন বা ইউনাইটেড নেশন, যারা নাকি পৃথিবীর মধ্যে সমস্ত কিছু একটা উচ্ছৃঙ্খলতা বা মানবের উপরে কোনো অত্যাচার বা অবিচার হলে তারা দেখে থাকে এবং তারা যথোপযুক্ত ব্যবস্থা নেয়। তাহলে আজকে হোয়ার is UN? ইউএনটা আজকে কোথায়? ইউএনটা হচ্ছে টোটালি পুরো রান বাই ইউএসএ, অর্থাৎ আমেরিকা এবং চায়না, এদের দ্বারা পরিচালিত হয়ে থাকে। তারা এখন কোনো কথা বলবে না, যেহেতু এই যে পাপেট সরকারটাকে বাংলাদেশে পুরো ইমপ্লিমেন্ট করেছে, সেটা হচ্ছে কি এই ইউনিসেফের সরকারকে বা অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছে সেটা টোটাল পুরো আমেরিকাই করেছে। কেন আমেরিকা চাইছিল সেন্ট মার্টিন বলে যে দ্বীপটা সেটা নিতে, তখন যে শেখ হাসিনা ম্যাডাম রয়েছে তিনি সেটা দেয়নি। তার জন্য আমেরিকা একটা চক্রান্ত করে সেখানে একটা ছাত্র আন্দোলনের নাম করে মানে তাদেরকে ফান্ডিং করে সমস্ত কিছু করে এই শেখ হাসিনাকে তার পদ থেকে সরালো। এখন তার এক পাপেট, তার কি পেট ডগ যেটা ইউনিসেফ রয়েছে, সে কিন্তু টোটালি পুরো বাংলাদেশে এইভাবে অরাজকতা চালাচ্ছে। এবং শোনা যাচ্ছে নাকি সামনের ফেব্রুয়ারি মাসে কোনো ওখানে ভোট হতে পারে এবং এই ভোটে জেতার জন্য সে টোটালি পুরো এই ধরনের একটা সংখ্যালঘুদের উপর অত্যাচার চালাচ্ছে। কার কথায়? এই ওখানকার যে জামাত এবং রাজাকার রয়েছে তাদের কথায়। তো এইভাবে চলছে। আশা করছি যে আমাদের যে বিশ্বকবি অর্থাৎ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যে মানে বাসভবন বা করাচিতে কাচারি বাড়িতে যে অ্যাটাকটা করা হয়েছে, যে মানে এসব অশিক্ষিত এবং মানে নৃশংস মানুষগুলো আর কি যারা এটা করেছে, তাদের বিরুদ্ধে সেখানকার সরকার অ্যাকশন নেবে এবং ইন্টারন্যাশনাল একটা চাপ ও ভারতও সৃষ্টি করবে যাতে এই ধরনের অত্যাচার যাতে বন্ধ হয়। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এইটুকুনি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।